হিসাবে সামান্য নসিহত করবা, এরপরে দোয়া দিয়ে দিবা।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذكر فإن الذكرى تنفع المؤمنين. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ হাজিরিন, আপনারা আমার সারায় আমারে চিনতরা, আমি ওয়াজর লাগি ইকানো আইছি না। আমি যাইতাম মুলিটিলাত, অনো এশার পরে আমার যাবার কথা। ভাইসাবে বিলকুল মানতরা না, কইছইন, "আচ্ছা, আপনে আইয়া এখান দোয়া করি দিয়া যাইবা।" ওই হিসাবে আইছি, ওয়াজর লাগি না। আমি তো ওয়াজর নেশাআলা মানুষ না, আপনারা জানেন, আমার অন্য ডিউটি আছে। যাই হোক, আপনারা ইকানো যে হকলে মোবাইল চালাইছইন, থোড়া বাদে ইখানো হামলা অইবো, তাইবা। ও দোকান লাগি আপনারা আইছইন। যাই হোক, আজকে আপনারার বাইরেও জাগা দিতা পারতা না, মানুষ দেহারে আবার একটু সাড়া আমিও পাইছি, মানুষ আইতরা আরে, মানষে কইতরা যে তানে তো খালি মোবাইলও দেখি, তাই সরাসরি তানে পাইমু। ওই হিসাবে মানুষ বেজান আইতে আছে না, আইবা, এনে মসজিদো জাগা অইতা না, মানুষ বাইরে থাকবা। এর লাগিয়া তাইন মুরব্বী মানুষ, আপনারা তান লগে বেএহতেরামি করবা না, এহতেরাম দিবা, সম্মান করবা তানে। আর মোবাইল ওটা কিছু আটাইয়া রাখবা না, কইলে ওখানে তো হামলা অইব। এনো আপনারার এ সময় থাকি বয়ান চলের, এখন পর্যন্ত, আমি পর্যন্ত আমারে সইতে আমি কইয়ার, তে সারার আমরার ওয়াজ মিলাইয়া আমরা কৃষ্ণপুরী হুজুরর এক দোয়ার সমান অইতাম না। কিন্তু এরপরেও ইতাত মানুষ কম দেখা যায়, কিন্তু এখন মানুষর জোর দেখবা আপনারা। যাই হোক, ইটা পরিস্থিতি আমরারে করার, আমরার পরিস্থিতি ওভাবে অই গেছে। আমরা এখন সব হকিকত নাই। যাই হোক, আমি আপনারে দুই একটা কথা কইয়া, আর তাইন আরো আই দিবা, তান লগে মুলাকাত করি আমি যাইমু, আমার যাবার একটা। الدعاء مخ العبادة। আল্লাহর হাবিবে ফরমাইন, দোয়া অইলো এবাদতির মগজ, এবাদতির জড়। সব থাকি বড় অইলো দোয়া। সব এবাদতর তার আগে কিছু মুকদ্দম, কিছু শর্ত অকল আছে, শরাইত আছে। যেলা নমাজর আগে কিছু ফরজ আছে, দেখবেন নমাজর বাইরে নমাজ পড়তে অইলে যেটা না অইলে, পুরা না অইলে নমাজ অয় না। ঠিক অলা দোয়ারও কিছু শর্ত আছে, দোয়া মকবুলিয়তর কিছু শর্ত আছে।